হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজ আমি আপনাদের এমন একটি অ্যাপস দিব যে অ্যাপস থেকে আপনার প্রতি সপ্তাহে 20 থেকে 40 ডলার আর্ন করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 20 থেকে 40 ডলার আপনার আর্ন হবে। তো অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পাবেন। প্লে স্টোর ওপেন করলাম আমি। প্লে স্টোর ওপেন করে আপনারা এখানে SUGO Sugo লিখে সার্চ করবেন। সার্চ করলে এই অ্যাপসটা আসবে, দেখতে পাচ্ছেন Sugo voice live chat party. তো আপনারা এটা ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, সেহেতু আমি এটা ওপেন করলাম। ওপেন করার পর এইখানে আপনারা ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন, জিমেল দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। আর এখানে নিচে আছে এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন, ঠিক আছে। তো আমার গুগল দিয়ে একটা অলরেডি অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো এখানে মেন কাজ হলো আপনার যেটা বলতে চাচ্ছি, আপনার যারা যে অ্যাকাউন্ট দিয়ে করেন না, যদি ফোন নাম্বার দিয়ে করেন ভালো হবে। আর যদি কেউ ফেসবুক দিয়ে করেন, আপনার ফেসবুকের পাসওয়ার্ড মনে রাখতে হবে আপনার, ঠিক আছে। যখন উইথড্র দিতে হবে আপনার ফেসবুকের পাসওয়ার্ড লাগবে, ঠিক আছে। আর যদি গুগল অথবা মানে জিমেল দিয়ে করেন, তো আপনি যে জিমেল দিয়ে করবেন সেই জিমেলের পাসওয়ার্ড অবশ্যই আপনার মনে রাখতে হবে, ঠিক আছে। উইথড্র দেওয়ার সময় ওটা কাজে লাগবে। তো যে যেটাতে করবেন না কেন ভেবেচিন্তে করবেন। আর যদি কারো জিমেলের সমস্যা থাকে, পাসওয়ার্ড ভুলে গেছে, নতুন একটা জিমেল খুলবেন, হ্যাঁ নতুন জিমেল খুলে ওইটাতে কাজ করবেন। তো আমি ফেসবুক দিয়ে খুলবো, আমি ফেসবুকে ক্লিক করলাম। এরপর কন্টিনিউ এস সিজন হোসেন। ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা করা হয়ে গেছে। এখানে আসলে আমি আগে অ্যাকাউন্ট করে অ্যাকাউন্টটা সেট আপ করে রাখছিলাম, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি এখানে কিভাবে কাজ করবেন। এখানে মূল কাজ হলো SMS করা, ঠিক আছে। SMS এর রিপ্লাই দেওয়া, প্রতিটা SMS এর রিপ্লাই থেকে আপনার আর্নিং হবে, ঠিক আছে। তো প্রতিদিন আপনি এখান থেকে 40 থেকে 50টা ফ্রি SMS পাবেন। তো ফ্রি SMS গুলো এখানে সেন্ড করবেন, এভাবে সেন্ড করবেন, ঠিক আছে। তো ফ্রি SMS গুলো সেন্ড করবেন। আপনারা যখন অ্যাকাউন্ট করবেন আপনাদের মেল ফিমেল গুলো ঠিক করে নেবেন। তো এটা আমার আগে অলরেডি অ্যাকাউন্ট করা ছিল, তো যার কারণে এটা আসে না অপশনটা। আপনারা ওখানে আপনাদের মেল ফিমেল বয়সটা ঠিক করে নেবেন, নামটা চেঞ্জ করে নেবেন। ও এরপর আপনারা এখানে মিতে যাবেন, ঠিক আছে। এই যে আপনাদের অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্টে আমরা একটা ছবি লাগাইছি। তো আপনারা প্রত্যেকে আপনাদের অ্যাকাউন্টে একটা ছবি লাগাবেন, যে কোনো একটা মেয়ের, ঠিক আছে, যারই হোক না কেন, যেন মনে হয় সেটা অরিজিনাল পিক, ঠিক আছে। আপনারা চাইলে আপনাদের নিজের ছবি দিতে পারেন। তো ছবি দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলে এখানে উপরে একদম উপরে এডিট অপশন আছে, এই এডিট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা নাম চেঞ্জ করবেন, এখানে বয়স, এখানে আপনারা যে কোনো একটা SMS লিখবেন, হ্যাঁ। এরপরে আপনারা এখানে চাইলে আপনাদের ভয়েসটা সেট করতে পারেন, হ্যাঁ ভয়েস সেট করবেন প্রত্যেকেই, তাহলে ভালো হবে যারা ফিমেল আছেন, ঠিক আছে।
তারপর আপনাদের হাইট, উচ্চতা, আপনাদের ওজন, হ্যাঁ, ফিল্ড, অকুপেশন, হ্যাঁ, ন্যাশনালিটি, কারেন্ট অ্যাড্রেস, এগুলো চাইলে সেট করতে পারেন। সেট করার পর আপনারা এখানে জাস্ট লাইনে থাকবেন। এই দেখতে পাচ্ছেন আমাকে একটা ছেলে SMS করছে, কেন পুরোনো আইডি কি দোষ করেছিল, ঠিক আছে, আমি আপনাকে দেখাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন আমি তাকে বলছি জাস্ট কিছু না, আমি 60 ডায়মন্ড পেয়েছি, ঠিক আছে। কিভাবে বুঝবেন কোন এসএমএসটা পেইড আর কোন এসএমএসটা আনপেইড? তো যাদের SMS করবেন তারা যদি অ্যান্সার দেয় অথবা তার SMS এর আপনি যদি অ্যান্সার দেন, যদি দেখেন আপনার অ্যাকাউন্টে প্রতিটা SMS এর নিচে যদি ডায়মন্ড যোগ হয়, বুঝবেন এটা পেইড SMS, ঠিক আছে। আর পেইড SMS না হলে আপনারা অ্যান্সার দেবেন না, অ্যান্সার দিলে বলবেন তাদের গিফট করতে, ঠিক আছে, তাদের থেকে গিফট চাইবেন। আর এখানে আরেকটা সুবিধা আছে, আপনারা এখানে চাইলে ভিডিও কলে যে দেখেন ভিডিও কল আছে, অডিও কল আছে। যারা অরিজিনাল ফিমেল তারা এখানে ভয়ে ভিডিও কলে কথা বলবেন, প্রতি এক মিনিট ভিডিও কল কথা বললে 500 কয়েন করে, ঠিক আছে, 500 ডায়মন্ড জায়গায় বলে। আর আপনার অডিও কলে প্রায় 150 করে, ঠিক আছে। আপনারা চাইলে কেউ যদি আপনাদের কল দেয়, আপনারা ভিডিও কলে অথবা অডিও কলে কথা বলবেন, সেখান থেকে আপনার আর্নিং হবে, ঠিক আছে। আর এখানে চাইলে আপনারা সেলারে যারা আছেন সেলারও কাজ করতে পারবেন, জাস্ট একটা অ্যাকাউন্ট করবেন। এখানে যারা আমি বলতে চাই, একটা কথা বলতে চাই, যারা ফিমেল আছেন, ঠিক আছে, যারা ফিমেল, যারা নিজের ছবি দিয়ে কাজ করতে চাচ্ছেন, ছবি দিয়ে কাজ করতে চাইলে আপনারা আপনার যার যার নিজের ছবিটা প্রোফাইলে দিবেন, ঠিক আছে। প্রোফাইলে দিয়ে এই যে ভেরিফিকেশন সেন্টার, এখানে যাবেন, এখানে যে আপনার এই যে জেন্ডার ভেরিফিকেশন এটা করবেন, এরপর প্রোফাইল ইমেজ ভেরিফিকেশন এটা করবেন, এরপর ফোন নাম্বার, একটা ফোন নাম্বার সেট করবেন, ঠিক আছে। সেট করলে কি হবে, আপনার অ্যাকাউন্টে অতিরিক্ত SMS আসবে, মানে অটোমেটিক দেখবেন অনেক ছেলেরা আপনার অ্যাকাউন্টে SMS দিচ্ছে, মানে আপনার অ্যাকাউন্টটা বুস্ট হবে আর কি ভেরিফিকেশন করলে। আর আপনারা যারা সেলারে কাজ করবেন, আপনাদের কোনো ভেরিফিকেশন করা দরকার নাই, আপনারা মোটামুটি একটা মেয়ের ছবি অ্যাকাউন্টে লাগাই দেবেন, এখানে একটা মেয়ের ছবি অ্যাকাউন্টে দিবেন, আর প্রাইভেট অ্যালবামে দু একটা ছবি দিবেন। আর এই যে এখানে এই যে প্রোফাইল যে ফটোটা, এখানে দুই তিনটা ফটো দিবেন যে কোনো একটা মেয়ের, ঠিক আছে, একটা মেয়ের ছবি দিবেন সবগুলা, তাই মনে হয় এটা রিয়েল আইডিয়া, ঠিক আছে। তো তারপর কি করবেন, এখানে উইথড্র অপশন, এখন আসি আমরা এই ইনকামে। তো এখানে হলো $23 উইথড্র মিনিমাম, ঠিক আছে, 1,25,000 হলে হলো $23, মানে 5434 ডায়মন্ড সমান $1 হয় আর কি, ঠিক আছে। তো যদি আপনাদের কারো মনে করেন 50,000 করছেন আর করতে পারতেছেন না, সমস্যা নাই, আমি উইথড্র দিয়ে দেবো। আর যদি কারো 1 লাখ হয়েছে আর হইতেছে না, আমি উইথড্র দেবো, সমস্যা নাই। এখানে পিওনিয়ার উইথড্র, ঠিক আছে।
পিওনিয়ার যে বিজনেস অ্যাকাউন্ট আছে, যাদের পিওনিয়ার বিজনেস অ্যাকাউন্ট আছে তারা উইথড্র দিতে পারবেন। এছাড়া যদি আমার থেকে উইথড্র দেন, হ্যাঁ, আপনারা যারা কাজ করতেছেন প্রত্যেকের উইথড্র আমি দিয়ে দেবো, সমস্যা নাই, চিন্তা করেন না। তো প্রত্যেকে মন দিয়ে কাজ করেন, এখানে ভালো একটা আর্নিং হবে। যারা সেলার আছে, আমি আবার বলতেছি, যারা সেলার আছে তারা ফেক অ্যাকাউন্ট করে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আর যারা মেয়েরা আছেন তারা আপনারা যদি চান আপনার নিজের ছবি লাগাই, নিজের ছবি দিয়ে প্রোফাইল ভেরিফাই করে কাজ করতে পারবেন। আর ভেরিফাই না করলে সমস্যা নাই, ভেরিফাই ছাড়া উইথড্র হবে, ভেরিফাই করলে উইথড্র হবে, ভেরিফাই করলে আর্নিংটা একটু বেশি হবে আর কি, ঠিক আছে। তো <clears throat> এটাই কথা ছিল। ও আর এখানে আপনারা একটা কথা, এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল, এই যে এখানে ক্লিক করবেন, এই যে মোমেন্ট আছে, মোমেন্টে যাবেন। হ্যাঁ, আপনি যদি চান আপনার প্রত্যেক দিনে নিজের একটা ছবি আপলোড করবেন এখানে, ঠিক আছে। ফেসবুকের মতো মনে করেন আপনার একটা পোস্ট করলেন এখানে, যে কোনো পোস্ট, আপনি নিজের ছবি হোক যাই পোস্ট করবেন, একটা পোস্ট করবেন, যাতে কি হবে আপনার অ্যাকাউন্টটা সবার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। সেখান থেকে কিছু লাইক কমেন্ট আসবে, সেখান থেকে একটা আর্নিং পাবেন, ঠিক আছে। আর লাস্ট একটা কথা, এই দেখতে পাচ্ছেন এখানে টাস্ক লেখা আছে, টাস্ক দেখতে পাচ্ছেন, টাস্কে ক্লিক করলেন, টাস্কে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ভালো ইনকামের সুযোগ আছে। এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে যে আমরা এখানে এক মাসের মধ্যে যদি আপনি 100 কে ইনকাম করেন ডায়মন্ড, আপনার 5000 বোনাস পাবেন। এক মাসের মধ্যে যদি আপনি 250 কে ডায়মন্ড ইনকাম করেন তাহলে আপনি 12500 বোনাস পাবেন। আরও আছে পিছনে, এগুলো দেখালাম না। এরপরে আপনার ডেলি যে ইনকামটা সেটা দেখাই। এই 24 আওয়ার দেখতে পাচ্ছেন, এখানে প্রতিদিন যদি আপনাকে কেউ যদি কল অথবা গিফটের মাধ্যমে, হ্যাঁ, প্রতিদিন আপনাকে কেউ কল অথবা গিফটের মাধ্যমে যদি 2500 ডায়মন্ড গিফট করে, সেখান থেকে আপনি 250টা কমিশন পাবেন। আর যদি 5000 গিফট করে সেখান থেকে 500 কমিশন পাবেন এক্সট্রা। এরপর আসি কল। আপনি যদি প্রতিদিন কারো থেকে সবার থেকে মোট টোটাল 24 ঘন্টার মধ্যে যদি 4000 ডায়মন্ডের কল থেকে যদি ইনকাম করেন, সেখান থেকে পাবেন আপনি 600 বোনাস, ঠিক আছে। আর যদি 15,000 প্লাস করেন অথবা 15,000 করেন, সেখান থেকে পাবেন 2250 আপনার ইনকাম কল থেকে। এরপর আসলে SMS। আপনি যদি প্রতিদিন SMS করে 2500 ডায়মন্ড ইনকাম করেন, শুধু SMS করে যার সাথে হোক, তাহলে আপনি পাবেন 500 বোনাস। 5000 করলে 1000 বোনাস। এই বোনাসটা পাবেন কিন্তু পরের দিন, মানে আজকে আপনি কমপ্লিট করছেন মনে করেন, কালকে সকালে বোনাসটা আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর আরো আছে, প্রতিদিন যদি 7500 করেন 1500 বোনাস, আপনার 10,000 করলে 2000 বোনাস, 15,000 করলে 3000 বোনাস, ঠিক আছে। এভাবে আরো অনেক আছে। তো আপনারা সবাই মন দিয়ে কাজ করেন, এখানে অনেক ভালো একটা আর্নিং হবে। তো এই অ্যাপে কাজ করতে থাকেন সবাই। আমি খুব শীঘ্রই নতুন আর একটা অ্যাপস দেবো। তো আপনারা যারা যারা কাজ করবেন, নিয়মিত কাজ করবেন। হ্যাঁ, সো আর একটা কথা, আপনারা যারা যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন প্রত্যেকে।